স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া নয়, ভালোবাসা বাড়াতে চাইলে এই চারটি কথা অবশ্যই মনে রাখুন। ১ নাম্বার, সম্পর্কের ভাষা যেন অবশ্যই শ্রদ্ধার হয়। স্বামী স্ত্রীর সম্পর্কে খেয়াল করে দেখবেন অনেকেই তুই তুকারি করে কথা বলে, ফানি করে বলুক বা রাগান্বিত হয়ে বলুক, অনেকেই কিন্তু বলে থাকে। কিন্তু এই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কখনো তুই নয়, বরং তুমি বলে সম্বোধন করুন। এই ছোট্ট তুমি শব্দটার মধ্যে রয়েছে সম্মান আর মায়া, যেটা ধীরে ধীরে আপনার সংসারকে শক্ত করে তোলে এবং মজবুত করে গড়ে তোলে। ২ নাম্বার, রাগে নয় সম্মানে যেত। অনেক পুরুষ আছে দেখবেন স্ত্রীকে খুব মারধর করে, অত্যাচার করে, কিন্তু সবসময় এটা মাথায় রাখতে হবে, স্ত্রীর গায়ে হাত তোলা মানে নিজের মান সম্মান সবচেয়ে বেশি নিজের হাতে নষ্ট করা। একটা কথা মনে রাখবেন, যে পুরুষ নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারে সেই হচ্ছে সবচাইতে প্রকৃত একজন পুরুষ এবং প্রকৃত শক্তিশালী মানুষ। ৩ নাম্বার, স্বামী স্ত্রীর ভালোবাসার সম্পর্কের মধ্যে একটুখানি রং নিয়ে এসো। একঘেয়েমি সংসার মানেই দূরত্ব বাড়া। আপনি যদি একটানা ১০-১২ বছর একই ধরনের সংসার জীবনের রুটিন বা সংসার জীবন মেনটেন করতে থাকেন, তাহলে আপনাদের মধ্যে একঘেয়েমিতা কাজ করবে। আর এই একঘেয়েমি এটা কিন্তু একটা সংসারের দূরত্বের অনেক বড় কারণ হয়ে দাঁড়ায়। কখনো কখনো একটু হালকা চমক, কখনো কখনো একটু হাসাহাসি, একটু মিষ্টি কথা, কিংবা দুজনে হাত ধরে একসাথে রাস্তায় হাঁটা, এই ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমাদের এই ভালোবাসার সম্পর্ককে সুন্দর করে বাঁচিয়ে রাখে। ৪ নাম্বার, ক্ষমা চাইতে কখনো ভয় পেও না। দুজনেই কিন্তু মানুষ, তাই ভুল হবে, এটাই স্বাভাবিক। তাই আপনারা যেই ভুল করেন না কেন, যে কোনো একজন আগে সরি বলে নরম হয়ে তারপরে কথা বলুন। তাকে গিয়ে বলুন, I am sorry, আমার ভুল হয়েছে, প্লিজ তুমি বিষয়টাকে এবার ছেড়ে দাও, আর যদি কোনো শাস্তি দেওয়া লাগে আমাকে দাও। আপনি নিজেই খেয়াল করে দেখবেন মুহূর্তের মধ্যে তার রাগ একদম গলে পানি হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, অহংকার যত ছোট হবে আপনার সম্পর্ক ঠিক ততটাই বড় হবে। স্বামী স্ত্রীর মধ্যে আর ঝগড়া নয়। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন যদি সুখের করতে চান, ভালোবাসা বাড়াতে চান, তাহলে অবশ্যই এই চারটি কথা মনে রাখুন এবং এই চারটি কাজ অবশ্যই করুন। এই স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ একটা সম্পর্ক, জান্নাতি একটা সম্পর্ক। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ক সৃষ্টি করেছেনই শুধুমাত্র একটা মানসিক প্রশান্তি পাওয়ার জন্য। স্ত্রী তার স্বামীর কাছে গেলে মানসিক শান্তি পাবে, আর স্ত্রী তার স্বামীর কাছে গেলে মানসিক শান্তি পাবে। দুজন দুজনার জন্য একদম পরিপূরক করে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাই একে অপরকে শান্তিপূর্ণ রাখতে অবশ্যই সংসারটাকে ভালোবাসা ভরপুর রাখতে হবে, সুখময় করে রাখতে হবে। তবেই কিন্তু একটা সংসার জীবন সুন্দরভাবে পার হবে এবং তাদের দাম্পত্য জীবনটা অনেক সুখের হবে। আশা করছি আজকের এই ভিডিওটি প্রত্যেকটা দম্পতির জন্য অনেক বেশি উপকৃত হবে। আর এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আপুর সাথে প্রতিনিয়ত থাকতে হবে। আল্লাহ হাফেজ।